বুকে মাথা রেখে স্বামীকে বিদায় দিল স্ত্রী। কথা ছিল সঙ্গে যাবে, কিন্তু মাঝপথে কেন হাত ছেড়ে চলে গেল? শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে উঠোন ভর্তি মানুষের সামনে সুপ্রিয়া দেববর্মা চোখের জলের বাসা নীরবে নিঃশব্দে নিস্তব্ধে হয়তো বা এটাই জানান দিচ্ছে। স্বামীর মৃতদেহ দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল সুপ্রিয়া দেববর্মা। স্বামীর বুকের উপরে মাথা রেখে বারবার জ্ঞান হারিয়ে ফেলেছিল সুপ্রিয়া দেববর্মা। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন কেউ তাকে ধরে রাখতে পারছিল না। বারবার জ্ঞান হারিয়ে ফেলছে সুপ্রিয়া দেববর্মা। শুক্রবার বিকেলবেলায় একটি হৃদবিদায়ক ঘটনার সাক্ষী ছিল বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকা। বৃহস্পতিবার দিন বিকেল সাড়ে তিনটা নাগাদ নিজ বাড়িতে বৈদ্যুতিক পাখা ঠিক করতে গিয়ে ইলেকট্রিক শর্ট সার্কিটে নিজ ঘরেই মৃত্যু হয় পঁয়ত্রিশ বছরের তরতাজা যুবক শিবপ্রসাদ দেববর্মার। সাথে সাথে তাকে বাড়ির লোকজন নিয়ে যায় বিশ্রামগঞ্জ হাসপাতালে। বিশ্রামগঞ্জ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করলেও মনের তাগিদে বাড়ির লোকজন তাকে নিয়ে যায় আগরতলা জিবিপি হাসপাতালে। আগরতলা জিবিপি হাসপাতালে ময়নাতদন্তের পর শুক্রবার বিকেলে তার মৃতদেহ নিয়ে আসা হয় পুষ্করবাড়ি এলাকায়। গোটা গ্রামের মানুষ হাজির হয় তার বাড়িতে। শিবপ্রসাদ দেববর্মার মৃতদেহ বাড়িতে আসা মাত্রই শুরু হয় বুক ফাটা আর্তনাদ। বাড়িতে উপস্থিত প্রতিটি মানুষের চোখে ছিল জল। বিয়ের এক বছর পূর্ণ হয়নি শিবপ্রসাদ দেববর্মা এবং সুপ্রিয়া দেববর্মার। সুপ্রিয়া দেববর্মার বিয়ের সাত মাসের মধ্যে পৃথিবী থেকে বিদায় নেয় শিবপ্রসাদ দেববর্মা। বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকার এই পরিবারটি বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল দেববর্মা, ভাই বড় ল্যাব টেকনিশিয়ান। রয়েছে প্রচুর পরিমাণ রাবার বাগান এবং জায়গা জমি। শিবপ্রসাদ দেববর্মার বাড়ি থেকে রাবার বাগান এবং কৃষি জমি দেখাশোনা করতেন। অত্যন্ত সহজ সরল, ভদ্র এবং আশুক প্রকৃতির ছেলে ছিল শিবপ্রসাদ দেববর্মা।
ছিল।
কালকে কারেন্ট বাড়িতে ঠিক করতে গিয়ে হে মারা গেছে। এরপরে যখন গিয়ে হে দেহটি আমরা এই রাঙামাটিকে তারে গিয়ে খবর দিই।
রাঙ্গামাটি শ্মশানে। এই জায়গাটার নাম কি?
বাথানমুড়া।
না, এই জায়গাটার নাম?
এই জায়গাটা বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি।
আপনার কি হয়?
আমার যে হচ্ছে যে জ্যাঠসুর ভাই, আমার ওই জামাইও।